কে আপনি বলেন? সবাইরে দেখাবো তো, এই মিডিয়াম পেজে ছেড়ে দেবো। বলেন কে, কবে থেকে আপনি আমাকে চিনেন? হ্যাঁ, কবে থেকে চিনেন বলেন? এই লোকটারে আমি একটু আগে দেখছি, আমি গাড়ি নেওয়ার জন্য দাঁড়ায় আছি, এই লোকটা আসছে। হ্যাঁ, এই লোকটা আসছে, এসে আমাকে বাদাম দিতেছে, আমাকে গাড়িতে উঠতে বলতেছে, মানে কোত্থেকে আসছে? আবার বাদাম এক গাছি দিয়ে সে চলে গেছে। মাথায় সমস্যা, মার খেতে চান পাবলিক প্লেসে, অনেক শখ, অনেক শখ। কি ভাবছেন? সহজ সরল,
অনেকে হেয়ার মাথা নষ্ট না।
মাথায় সমস্যা, মাথায় তো আপনারও সমস্যা ভাই। সাপোর্ট নিচ্ছেন কেন আপনি? সাপোর্ট নিচ্ছেন কেন আপনি? সাপোর্ট নিলেন কেন আপনি?
আমার শরীরে আলাই কি জন্য?
আপনার শরীরে আমি ফালাইতে চাই না, ওনাকে মারতে গিয়ে আপনার শরীরে পড়ছে। আমি হেল্পার কাছে বলতেছি, শুনেন, সরি আপনার গায়ে পড়ছে, সরি, আমার কোনো ইন্টেনশন ছিল না আপনার গায়ে ফালানোর।
আপনার মানুষ আছে না আছে?
আপনি উল্টাপাল্টা কথা বলেন কেন? চিনি নাই, পাত পাগল মানুষটাকে আমি চিনি না। আরেক পাগল, সে তার গায়ে বাদাম পড়ছে দেখে বলতেছে আমি তাকে চিনি। কোন পাগল?
তুমি কারে পাগল বলো? এই তুমি কারে পাগল বলো?
উনি কেন বল? উনি জানেও আমার কিছু লাগে নাকি না লাগে।
উনি কে? উনি আমার হাজবেন্ড।
উনি যা আচ্ছা, আপনার হাজবেন্ড ভালো হয়েছে, I don't care.
তোমার কি জানবে?
উনি আমাকে বলছেন না, আপনি চুপ করেন, আপনি চুপ করেন, আপনি চুপ করেন, গলা বড় আমার সাথে করেন না।
আপনি কি বলছেন? আপনি কিছু বলছেন?
আপনি সাপোর্ট নিচ্ছেন কেন?
চলো।
আরে তার গায়ে বাদাম পড়ছে তো এই তো কথা বলতেছে।
আর আমি তো সরি বললাম এই জন্য, কিন্তু উনি বলতেছেন ওনার কি লাগে উনি জানেন, আমার তো কিছু লাগে না, আমার তো কিছু লাগে না রে ভাই।
আপনি তো ওনারে ওই আপনি তো ওনারে আপনারা আপনি তো ওনারে ওই পাগল বলতেছেন এই জন্য।
ফাইজলামি।
এই বেটি, এই বেটি, তুমি আমার লগে কথা বলো।
আমি বলছি তোর কারণেই বলছি, ওর কারণেই বলছি।
এই আমার লগে কথা বলো।
হ্যাঁ বলেন, বলেন, বলেন,
তোমার মতন আমি রঙের বেটি না, তুমি রঙের বেটি, তুমি বারো যাও যাও এখান থেকে যাও।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ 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 হ্যাঁ। তারপর তারপর আমি যাবো না, আপনি যান আপনার মন চাইলে।
তুমি আরেকজনের ইরে দিলা কেন?
পাগল।
পাগল তুমি, তুমি পাগল, তোমার সব গোষ্ঠী পাগল।
উনি আমাকে বলছে যে আরে আশ্চর্য, এত কথা বলেন কেন? আপনার চোদ্দ গোষ্ঠী পাগল, আপনি আরেক পাগল, মেন্টাল।
তুমি এত রং দেখাইতেছো কেন? আমারে বাদাম দিয়ে পারলো না, তোমারে দিছে কেন? কেন দিছে তোমারে?
কেন দিছে আমি জানি, পাগলের জিজ্ঞেস করেন।
তোমার রং দেখতে
উনি কেন জিজ্ঞেস করেন, ওনার জিজ্ঞেস করেন।
গাড়ির মধ্যে সিনক্রেট করে না।
আপনি বসেন তো। নামবেন কোথায়?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি নামলে আর কথা বললেন না, বসেন।
না না, আমি এই লোক দেখেন ভাই, আমি এই লোকটারে চিনি না।
আর কথা বললেন না, বসেন। না চিনলে আর কোনো কথা নাই, না চিনলে আপনি বসেন। বসেন বসেন। আপনি যেহেতু চিনে নেন, আপনার কোনো কথা বলার দরকার নাই, বসেন।
তো সব মেন্টাল পাগল বাংলাদেশটা ভরে গেছে।
এদিকে তাকান, আপনার কথা যেটা জিজ্ঞাসা আপনি কি হয়?
এই আমার বাসায় চলেন সবাই মিলে জিজ্ঞেস করেন এই লোক আমি চিনি কিনা, জীবনে কোনোদিন দেখছি কিনা। আমি ভাই ফেসবুকে ব্লগ বানাই, আমার সবাই চিনে। আপনি আমার পেজে যায় দেখেন এই লোকের আমার কোনো অস্তিত্ব আছে কিনা জীবনে। কই থেকে আসছে? আমি বলে এর বউ লাগে, কোন জন্মের বউ লাগে এটাই বুঝলাম না। কোন জন্মের, কোন জন্মের, কোন জন্মের? দাঁড়ামু আপনারা নামান কল করতাছি, দাঁড়ামু আপনাকে আমি।